কত রঙ্গ জানো রে জাদু, কত রঙ্গ জানো।
লাগায়া পিরিতের ডোরা, ধীরে ধীরে টানো রে জাদু, কত রঙ্গ জানো।
সংসারেতে আছে রকম ফের, সারের উপর সোয়া সার। সংসারেতে আছে রকম ফের,
সঙ্গ আছে ঢঙ্গ আছে রঙ্গ আছে কত, রঙ্গিলা ভুবনে রঙের মানুষ আছে যত।
সঙ্গ আছে রঙ্গ আছে ঢঙ্গ আছে কত, রঙ্গিলা ভুবনে রঙের মানুষ আছে যত। বায়োস্কোপের বাক্সে দেখেন খেলা তাহাদের, সেরের উপর সোয়া সের। সংসারেতে আছে রকম ফের, সেরের উপর সোয়া সের। সংসারেতে আছে রকম ফের।
ওরে আল্লাহ রে, ও গেদির কথা তোমার মনেই নেই।
কে এতক্ষণ বাসি শুনলে না, এখন থামিছে, মনে হয় এখনই চলে আসবিনি।
জানো না, তুমি জানো না আব্বা তোমাকে কি জিজ্ঞেস করবে? ঠিক আছে, তাহলে পরে তুমি এখানে একা একা বসে থাকো আর বাঁশি বাজাও, তারপর শিউলি শিউলি করে যখন ডাকবে কিন্তু আমি আর আসবো না, বুঝতে পারছো?
শুনলাম রহিমুদ্দির বাড়িতে বলে ঢাকার থানে ভালো ভালো শিল্পী আসতেছে, জানো কিছু?
আমি তো ওইসব দরবার লিয়ে থাকি না।
আমি তো সে কথা কব না, তোমার জাইনবার দরকার থাকলে বাড়ির পাড়তে যাইনি আসো গা, যাও।
বাপ রে, তুইও জানি কেবা জমিদারি বাপ ধরছিস।
এখনো হচ্ছে জরুরি সময়, এখন এত কথা ধরলে তো হচ্ছে না চাচা মিয়া।
বুঝলাম। শোন, আমি ঢাকা যাচ্ছি, আরো কাগারে কাগারে নাম জানি করছে, দেখি তাগারে জোগাড় করবার পারি কিনা। যদি
দুই ফারের মধ্যে আবার আইটা যামু এত পথ।
আরে যাও না, কতবার বেশি দেখলে কোনে
যাওয়া লাগে, বইকেলে যামুনে, রোদটা একটু কমুক।
তাহলে সে লোক ফিরে আইছে, তোমরা নিজের চোখে দেখেছাও?
তাই তো দেখলাম বাড়ির দিক যাচ্ছে।
হ্যাঁ, ঢাকা যাবি রওনা হয়ে আবার ফিরে আসলো, ব্যাপারটা তো কিছুই বুঝতে পারতেছি না।
শোনেন আব্বা, এখনো জমি নিয়ে ক্যাসেল বাজে নাই, আর ওই লোক আপনাকে মারবারও আসে নাই, তাহলে আপনাকে তো বুঝবার গেছি কেটা।
আরে ছাওয়ালের কথা শুনি যাও। কে রে তুই কে মুরব্বিকের কথার মধ্যে কথা কোস? হ্যাঁ
আপনাদের এইসব দেখা আমার আর ভাল ঠেকতেছে না।
এ তোকে সব দেখবার কইছে কি দা?
দেখপিলে কি করবে, খামাখা একটা লোকের পিছে আপনাকে লাগিয়ে থাকবে কইছে কি এটা? সেই লোক তার বাড়িতে গানের আসর করবে, সে যাক মন চায় তাকে আনবে। আপনার পছন্দ হয় না আপনি যাইবেন না, সেই লোক কি আপনার দাওয়াত করেছে?
দেখিস কেমন পক্ষ টানে কথা কয়। কে রে পক্ষ টানে যদি কথা কব তাহলে এই বাড়িতে বসে কে যা ওই রহিমুদ্দির বাড়িতে পক্ষ টানে মাইকিং করে গা যা।
তাই যাব, আমি কি কাউকে ডরাই নাকি?
বাড়ায় গেল কেবা করে সত্যি কথা খান মুখ ফসকায় বাড়ায় গেল। কইছি না রহিমুদ্দির বড় বেটি তোকে জাদু করেছে, তাহলে কথা খান ঠিক? হুম।
তুমি তো এখন সুতা ধরে হইলেও আসবার পারো, কিন্তু আসো না কে? এই যে আমি সাইজে গুইজে বসে থাকি সেটা কার জন্যে, কিসের জন্যে? খালি মনে হয় এই বুঝি তুমি আসলা, এই বুঝি তুমি আসলা, কিন্তু এই তুমি কি আইসাও?
কুদ্দুস, এ কুদ্দুস, কেন কোনে গেলি রে কুদ্দুস? কুদ্দুস, এ কুদ্দুস।
মনটা ঘুম পাড়তেছে। দুপুরবেলাতে এসে কইলো খায়া দিয়ে একটু ঘুম পারবো, আমাকে দিন কেউ না ডাকে।
তাহলে ওই লেদু কোনে গেল? লেদু, এ লেদু, লেদু,
এ লেদু, লেদু,
ও লেদু মিয়া ভাই, লেদু মিয়া ভাই, আরে কোনে গেলা মানুষটা?
মনকা মনকা মাঠে গরু গোসল দেবে গেছে।
কাহা কি আমাকে ডাকিছেন?
ওরে খোদা, তোমাকে ডাকলি কি পাওয়া যায়? তুমি না কোনেকার জমিদার। আইসো কল চারটে আইসো।
সকলের সাথে যেমন তেমন, কিন্তু ওই স্যারটারে দু চোখে দেখতে পারে না।
আপন বাড়ির সওয়াল তো তাই।
এও কি কোনো কথা? হ্যাঁ, আরে এসব শিল্পী আমি কোনে পাবো? এখানে পাওয়া কি এতই সহজ? হ্যাঁ, একই কেষ্টমালের দোকানে ছানা জিলাপি যে ডাকলাম আর মুড়ায় দিল, কাগজে মুড়ায় বাড়ি নিয়ে আসলাম। আরে এখানের সাথে লাইন করা লাগে, এখানে জোগাড় করতে গেলে আগে লাইন করে নেওয়া লাগে। কতজন লাইন দিয়ে এখানে পাচ্ছে না।
কাহা
কা
আমাক বলে কি জিজ্ঞেস করবেন আপনি?
কি জিজ্ঞেস করবো?
তা আমি কি করে কব?
ওরে আমার সোনা রে, তুমি কনেকার পরামানিক যে সব কাজ তোমাকে জিজ্ঞাসা করে আমার করা লাগবি? কারে এ তুই কি ওই শিল্পী কারে চিনিস? তোর কি আয়ত্ত লাগে?
না কাহা ওই শিল্পীকে লিয়ে না, ওই শিউলি যে কচ্ছে কি
তাহলে কি করছে?
না জানি, মানে ক্লিয়ার করে কয়নি, মানে কথাখান ভাঙিয়ে চিরে কয়নি, কচ্ছে।
আ তোমার এত জানা লাগবি না, এত সিনা কাম কি? তুমি কল চাপো। কি রে এই জোরে চাপা যায় না? হ্যাঁ শক্তি নাই মনে কয়? আরে খাওয়া তো আর কম খাইস না, তখন তিনজনের তো একাই খাইস, তাহলে এখন এ শক্তি কোনে থাকে?
বাড়িতে কাউকে দেখতেছি না। বাতি সাহেব, ও বাতি সাহেব, বাতি সাহেব কি বাড়িতে আছেন?
কিডা? ও বেটি তুমি আসো আসো, ভিতর বাড়িতে এসো।
কে ভিতরে যাবো? কে ভিতরে যাবো না।
কিছু কইবে?
আপনাকে আবার কি করবো? আপনাকে দেখাইছি কিটা?
তাহলে যে কাক ডাকতিস,
ওই যে ওই মানুষটাকে ডাক দেন।
কার কথা করছাও?
ওরে আল্লাহ, কত প্রশ্ন করতেছে, এত প্রশ্ন করতেছেন কে? হ্যাঁ, এই বাড়িতে কি আর একজন বয়াতি আছে না?
ও বুঝেছি, কাশেমের কথা করছাও।
তাহলে পরে আপনি ছাড়া এই বাড়িতে আর বয়াতি আছে কিটা কোন? হ্যাঁ, কথা কি বুঝতেছেন না?
ও বুঝছি বুঝছি। কাশেম, এ কাশেম, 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 এ কাশেম।
কি আছে
আরে রহিমদ্দির বিটি শিপালি তোকে ডাকে।
কোনে?
ওই যে বাইরে, আমি ভিতরে আসবে করলাম, আসবি না, তোর সাথে নাকি কি কথা আছে বলে।
হ্যাঁ তাহলে চলেন একসাথে যাই।
আরে আমাক তো ডাকেনি, তোকে ডাকিছে, তুই যা।
যে ঝগড়াটা মায়ে ভয় করতেছে, দোয়া করেন একটু।
আরে যা তো।
ডাকলে পরে আইসেন। কি কামে ডেকেছেন?
আপনার চেহারাটা দেখার জন্য। হাসবেন না, খবরদার করলাম, হাসবেন না। দেখছো কেবা করে আবার হাসতেছে? হ্যাঁ, আপনার হাসি দেখলে না আমার গা জ্বলে যায়। হাসবেন না আমার সামনে।
তাহলে যাই, এক বালতি পানি নিয়ে আসি।
পানি নিয়ে আসবেন?
হ্যাঁ, সেই পানি আপনার গা ঢালে দেবো।
আপনার জ্বালা সারে যাবে না।
কে ইয়ার কি করতেছেন আমার সাথে? আপনি ইয়ার কি করতেছেন?
না না না, ইয়ার কি করতেছি না, সত্যি সত্যি করছি।
দেখছো এই লোকটার কথা দেখছো? একবার কো আমাকে নিয়ে গান মারিছে, আর আজকে কয় আমার গায়ে পানি ঢাল দেবে। এই এই মানুষটা আমার গায়ে যে পানি ঢালে দেবেন, এত সাহস আপনি পারেন কেন? হ্যাঁ, কিটা আপনাকে এত সাহস দিল?
কে কিরা আবার দেবে? আচ্ছা যদি কই সেই সাহস আপনি দিয়েছেন?
এই লোক, এই আপনি সব কি করছেন?
যা করছি সত্য সত্যিই করছি।
এসব কথা আপনি কাক করছেন?
যাকে আমার মনে ধরেছে।
কিরা কাক আপনার মনে ধরেছে?
আমার সামনে তো আপনি ছাড়া আর কেউ নেই, আপনাকেই করছি। আপনাকে আমার খুব মনে ধরেছে।
ও, আমাকে আপনার মনে ধরেছে না? হ্যাঁ, দেখছো কেবা করে আবার কেলায় কেলায় হাসতেছে। হ্যাঁ, আমাকে আপনার মনে ধরেছে তো দেখাচ্ছি। শমশের কাহা, ও শমশের কাহা।
সিক করে পারতেছেন কি জন্যে? গলা তো বসে যাবে। শমশের কাকা ডাকবেন আপনি কিসের জন্য? আমি ডাকি। মাইয়া মানুষের গলা সিক করে কথা কইতে হয় না। ও শমশের কাহা, শমশের কাহা, ও এটা কা এসেছে? কবেন কি কবেন কয়ে ফেলান। কি আ আ করতেছেন কিসের জন্যে? হ্যাঁ সারাম পাচ্ছেন, সারাম পাচ্ছেন কিসের জন্য? কয়ে ফেলান। আচ্ছা ঠিক আছে, আপনার করার দরকার নেই, আমি কারে করছি। কাহা, এই মানুষটাকে আমার খুব মনে ধরেছে, ওয়েকলে আমি ঘর করবার চাই। কথাটাকে আমি ঠিক করলাম নাকি ভুল করলাম? কথা করছেন না কিসের জন্য? এ ঝগড়া করা মেয়েকে আমার খুব পছন্দ। কাইল আসো, কাইল আসরে আমি ঠিক করে বেড়া সবার সামনে কব, এ ঝগড়া করা মাইয়া আমার পছন্দ, ঝগড়া করা মাইয়া আমার পছন্দ।
জানো না রে প্রিয়,
ওরে তুমি মোর জীবনে সাধনা, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি, তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। ফাল্গুন দোল পূর্ণিমায় মধুর মিটা মোবায়, ফুল বহনে ফুল কেরো আলপনা। সেদিন মধুর মাধবী রাতে বধুয়া তোমারই সাথে করেছিলাম সে যামিনী যাপনা। ওহো তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। কাষ্ট জলে দাহা বাহানল পোড়ায় কত বন জঙ্গল, মন পুরানো আগুন রে বন্ধু তাহা না। কত বিরোহিণীর অন্তঃস্থলে বিনা কাষ্টে আগুন জ্বলে, ছেড়ে গেলে জ্বলে আগুন নিভে না। আহা তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না রে প্রিয়, ওরে তুমি মোর জীবনের সাধনা।
এতক্ষণ আপনারা কবির বয়াতির গান শুনেছেন, এখন গান গাবি আবুল কাশেম বয়াতি।
আমারে আসিবার কথা কইয়া মান করে রায় রইয়াছো ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রায় রইয়াছো ঘুমাইয়া, মান করে রায় রইয়াছো ঘুমাইয়া।
রাধে গো আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুয়ে আছো নিজ পতি লইয়া। আমি আর কতকাল থাকবো রাধে গো, আমি আর কতকাল থাকবো রাধে গো। রাধে দুয়ারে দাঁড়াইয়া মান করে রায় রইয়াছো ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রায় রইয়াছো ঘুমাইয়া। রাধে গো দেখার যদি ইচ্ছে থাকে আইসোরাই যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাঙ্কে লইয়া। আমি জলের ছায়ায় রূপ হেরিব গো, আমি তমাল ডালে বইয়া মান করে রায় রইয়াছো ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রায় রইয়াছো ঘুমাইয়া।
সাওয়ালটা তো ভালোই গায় রে কুদু।
রাধে গো নারী জাতির এমন রীতি, বোঝে না পুরুষের মতি, সদাই থাকে নিজের লইয়া।
কাহা এই মানুষটাকে আমার খুব মনে ধরেছে, ও একলি আমি ঘর করবার চাই।
তুমি করছো নারী রূপের বড়াই গো, রাধা রমনে যায় কইয়া মান করে রায় রইয়াছো ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রায় রইয়াছো ঘুমাইয়া।
আরে থামেন থামেন থামেন, আমাদের আবুল কাশেম বয়াতির গান শুনে ইলিয়াস সর্দারের বেটা গোলজার বাবাজি তাক একশো টাকা পুরস্কার দিবে।
আরে এ কোনে কার পরামানিক রে? হ্যাঁ কুদ্দুস, এই রাখ, এই কার টাকা দিচ্ছে? হ্যাঁ
সংসারেতে আছে রকম ফের, সেরের উপর সোয়া সের। সংসারেতে আছে রকম ফের।
সঙ্গ আছে ঢঙ্গ আছে রঙ্গ আছে কত, রঙ্গিলা ভুবনে রঙের মানুষ আছে যত।
সঙ্গ আছে রঙ্গ আছে ঢঙ্গ আছে কত, রঙ্গিলা ভুবনে রঙের মানুষ আছে যত।